সকাল সকাল ডিউটিতে এসে চোদ্দো নম্বর গেটে পৌঁছে সবার আগে টিফিনটা সেরে ফেললাম। আর আজকে টিফিনে মুড়ির সাথে ছিল আলুর একটা তরকারি, এদিকে জিলিপি ছিল একটা, আর ছিল একটা চপ। তো তরকারি, মুড়ি আর চপ খেয়ে তারপর লাইনে নেমে পড়লাম কাজে।
নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ব্লগে। আর আজ হচ্ছে উনিশে জুলাই শুক্রবার। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন বাজছে প্রায় সাড়ে সাড়ে আটটা। আর আজকেও সেম কাজ হবে, ওই জোগল প্লেট ওপেনিং হবে আর কি, প্যাকিং হবে রাত্রে। তো তো প্লেটগুলো খুলতে হবে। আর কাজ শুরু হবে চোদ্দো নম্বর গেটের কাছাকাছি। তো চোদ্দো নম্বর গেটের কাছে এসে টিফিনটা সেরে ফেললাম। আর দেখি জামতলা থেকে শুরু হবে কাজ, আর যেতে হবে তেরো নম্বর গেটের দিকে খুলতে খুলতে। আর সকাল থেকে প্রচণ্ড রোদ, আকাশ একদম ক্লিয়ার, আর গরম লাগছে বেশ ভালোই। তো দেখি জামতলা থেকে গিয়ে কাজ শুরু করবো, তো এগিয়ে গিয়ে যাবো। আর কথা হচ্ছে আবার পরে। এই যে এদিকে প্লেট খোলার কাজ শুরু হয়ে গেছে। দেখা ঠিক আছে সব।
সব ঠিক ওকে, একদম ঝাক্কাস। ফাস্ট হচ্ছে কাজ। চলো।
লাস্ট কয়েকদিনের তুলনায় আজকে রোদটা মনে হচ্ছে একটু বেশি রোদ আর কি। তো প্রচণ্ড গরম, আর রেল লাইন এতটাই গরম হয়ে গেছে যে রেল লাইনে বসে কাজ করা যাচ্ছে না আর কি। আর এদিকে রেঞ্জপত্রও গরম হয়ে গেছে প্রচণ্ড, গ্লাভস আছে বলে অতটা কিছু মনে হচ্ছে না, খালি হাতে ধরলে আর কি হাতে ফোসকা পড়ে যাবে এমন ব্যাপার আর কি। তো অনেকটাই কাজ এগিয়ে গেল। এবার যাই দেখি গাছতলায় কোনো একটা গাছতলা খুঁজতে হবে। তো গাছতলায় বসে রেস্ট করবো, জল খাবো, তারপরে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আবার কাজে লেগে পড়বো।
Two thousand years later.
এখন বাজছে প্রায় সাড়ে বারোটা, আর সমস্ত প্লেট খোলা কমপ্লিট। তো কাজ তো এমনিতেই কঠিন থাকাই, আমাদের হার্ড কাজ থাকেই, আর তারপরেই এই হাঁটা। তো প্রায় স্টেশন থেকে তিন কিলোমিটার হেঁটে হেঁটে আসা, আবার কাজ করা, আবার তিন কিলোমিটার হেঁটে হেঁটে যাওয়া, তো প্রায় ছ কিলোমিটার হাঁটা এই গরমে এই রোদে আর কি। তো যাই হোক, আজকে রোদটা আছে, কিন্তু একটা ভালো জিনিস, ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে আর কি। তো রোদটা খুব একটা গায়ে লাগেনি, কিন্তু রেল প্রচণ্ড গরম হয়ে গেছে, আর রেঞ্চও প্রচণ্ড গরম হয়ে গেছে। তো রেলে বসাও যাচ্ছে না, আর গ্লাভস পরে রেঞ্চ ধরলেও হাতে বেশ ভালোই গরম লাগছে দেখছি। তো যাই হোক, কাজ কমপ্লিট হলো। এবার যাবো চোদ্দো নম্বর গেট। চোদ্দো নম্বর গেটে গিয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হবো, আর তারপরে লাঞ্চ করতে যাব।
রেস্টরুম পৌঁছে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে প্রায় একটা সময় গেলাম হোটেলে লাঞ্চ করতে। আজকে লাঞ্চে ভাতের সাথে ছিল ডাল, ঢ্যাঁড়স আলুর তরকারি ছিল একটা, আলু ভাজা ছিল, এদিকে আলু পোস্ত, আর নিয়েছিলাম একটা অমলেট। তো অমলেট ভাতের মিল পড়লো ষাট টাকার মতো। তো লাঞ্চ করে চলে এলাম রেস্টরুম, আর রেস্টরুমে এসে করলাম একটা লম্বা rest.
A few moments later.
আজ সকাল থেকে বেশ ভালোই রোদ ছিল, কিন্তু বাসে বাড়ি ফেরার সময় জয়দেব মোড় ঢোকার আগেই দেখছি ঝিমঝিম করে বৃষ্টি শুরু হয়েছে বেশ ভালোই। তো যাই হোক, বাস ধরে ডাইরেক্ট চলে এলাম বাড়ি।
আজকাল যা ওয়েদার চলছে, তো বাড়ি থেকে পাঁচ কিলোমিটার দূরে গেলেও সাথে ছাতা বা রেনকোট নিয়ে বেরোতেই হবে আর কি, কারণ যে কোনো সময় যে কোনো জায়গায় বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তো আজকে যেমন দুবরাজপুর থেকে যখন বেরোলাম তখন দেখছি বেশ ভালোই রোদ, আর বাসে আসছি তো ওই জয়দেব মোড় যখন ঢুকবে ঢুকবো হচ্ছে অবস্থা, তখন দেখছি প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে ওইদিকে। আর জয়দেব মোড় পেরোনোর কিছুক্ষণ পরেই আবার দেখছি সব নর্মাল, কোনো বৃষ্টি নেই, একদম রাস্তাঘাট একদম শুকনো। তো এই তো অবস্থা, রেনকোট বা ছাতা না নিয়ে গেলে যে কোনো মুহূর্তে ভিজতে হতে পারে আর কি। তো যাই হোক, বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিচেতেই বসেছিলাম, জাস্ট একটু আগে এলাম, এই স্নান টান সেরে জাস্ট বেরোলাম। এখন বাজছে প্রায় সাতটা। তো খিদেও পেয়েছে, দেখি নিচেতে যাবো কিছু খাবো। আর খেতে যাওয়ার আগে ছোট্ট ঘটনা তোমাদের সাথে শেয়ার করি একটা। তো কিছুদিন আগে আশ্রম মোড়ে, দুবরাজপুরে আশ্রম মোড়ে একটা অ্যাক্সিডেন্ট হয়। একটা ফাইভ বা সিক্স ক্লাসে পড়া একটা স্টুডেন্টের অ্যাক্সিডেন্ট হয় বাসের সাথে। তো কি হয়, বাসটা যাচ্ছিলো আর কি, তো আর স্টুডেন্টরা স্টুডেন্টরা যাচ্ছিলো সাইকেলে, তো স্টুডেন্টের পাশ দিয়ে বাসটা পেরেছিল। তো সেই মুহূর্তে কোনো ধাক্কা লেগে হোক বা ব্যালেন্স হারিয়ে হোক বা স্টুডেন্টটা পড়ে যায় বাসের চাকা একদম পিছন চাকার সামনে আর কি, সেখানেই চাকা পিষ্ট হয়ে মারা যায় আর কি। তো খুবই মর্মান্তিক একটা ঘটনা। যাই হোক, বেশ কিছু কয়েকদিন হয়ে গেল ঘটনাটা হওয়া। তো তারপর থেকেই দুবরাজপুরে বিভিন্ন মোড়ে স্পিড ব্রেকার বা বাম্পার দেওয়া শুরু হয়েছে আর কি। তো আশ্রম মোড় থেকে শুরু করে মোট ছটা এখনও দেখলাম যা ছটা বাম্পার দেওয়া শুরু হয়েছে, প্রত্যেকটা মোড়েই দুটো করে বাম্পার দেওয়া শুরু হয়েছে আর কি। তো আজকে দেবাশিসের বাইকে ফিরছিলাম ডিউটি করার পর, তো দুবরাজপুরের ভেতরে হয়ে ফিরছিলাম আর কি। তো মাতৃক সংঘ বলে একটা জায়গা আছে, তো সেইখান হয়ে ফিরছিলাম। আর জায়গাটা দুবরাজপুরের ভেতরটা না খুবই সরু আর কি, বাজারের ভেতরটা একটা বড় বাস ঢুকে গেলে আর পাশে খুব একটা জায়গা থাকে না লোক পারাপারের আর কি। তো একটা বাস আসছিলো সামনের দিক থেকে, তো বাসটা পাস হওয়ার পরেই যাবো সেইভাবে আর কি বাইকটা সাইডে লাগালাম আর কি। দেবাশিস আমি বসেছিলাম। তো সামনে কতগুলো স্টুডেন্ট যাচ্ছিলো, ওই ক্লাস ফাইভ সিক্সে পড়ার স্টুডেন্ট আর কি, সাইকেলে যাচ্ছিলো সবাই আর কি। তো বাস বাসটা যখন আসছে তখন সামনের কয়েকজন স্টুডেন্ট ছিল, তারা দাঁড়িয়ে গেলো আর কি, যে বাসটা পেরিয়ে যাক তারপরে যাবো। আর পিছন থেকে একটা সাইকেলে একটা স্টুডেন্ট যাচ্ছিলো, যে বাকি সামনের স্টুডেন্টগুলো ওভারটেক করে এগিয়ে যাওয়ার চেষ্টা করছিলো আর কি। তো বাসটা তো আসছে, তো বাসের বডির সাথে লাগলো হ্যান্ডেলের ধাক্কা, আর বাচ্চাটা একদম পড়লো রাস্তার উপর। তো ভাগ্যক্রমে পিছন চাকাটা পেরিয়ে যাওয়ার পর বাচ্চাটা পড়েছিল একদম বাসের তলাতেই আর কি। তো কোনো রকমের সেরকম কিছু হয়নি আর কি। তো ওই ঘটনাটা সম্পর্কে আলোচনা হতে হতেই এই ঘটনার সঙ্গে সঙ্গে একদম চোখের সামনে ঘটলো আর কি।
তো মেন ব্যাপার হচ্ছে এই ঘটনাগুলো যা বুঝলাম আজকে দেখে, যে যে সাইকেলটা ও ইউজ করছে সেই সাইকেলটা ওর থেকে অনেকটাই বড় আর কি, নাগাল যাচ্ছে না, সিটে বসে একদম পা পা পর্যন্ত নাগাল যাচ্ছে না আর কি। এটা একটা মেন কারণে যে যে ডিসব্যালেন্সটা হলো আর কি আজকে। এটা আরেকটা হচ্ছে সাইকেল সোজা হ্যান্ডেল সাইকেল যেগুলো হয় আর কি, তো সোজা হ্যান্ডেল সাইকেল হ্যান্ডেল ধরে থাকে ঠিকই, কিন্তু সাইকেলের হ্যান্ডেলটা কতটা বেরিয়ে আছে সেই আন্দাজটা থাকে না, তো সেটার সাথেই বাসের ধাক্কাটা লাগলো হালকা করে। তো যাই হোক, খুব একদম ভাগ্য জোরে বেঁচে গেলো আর কি, নাহলে মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারতো। তো এই যে বাচ্চাদেরকে সাইকেল দেওয়া হচ্ছে, তো কীরকম সাইকেল দেওয়া সেটাও কিন্তু দেখে দেওয়া উচিত, কারণ বড় সাইকেল হলে ব্যালেন্স হারাবে। আর নর্মালি যদি বেঁকা হ্যান্ডেলগুলো যে সাইকেলগুলো হয় সেগুলো অনেকটাই সেফ, কিন্তু এই সোজা হ্যান্ডেল সাইকেলগুলো ছোটো, যারা ছোটো তাদের কিন্তু ওই আন্দাজ করাটা করাটা ঠিকঠাক হবে না আর কি, যে কতটা বেরিয়ে আছে, কতটা ওভারটেক করতে পারবো কি না। তো যাই হোক, এই ব্যাপারগুলো যারা সাইকেল কিনে দেবে বাচ্চাদেরকে, যারা সাইকেল কিনে দেবেন অবশ্যই এই ব্যাপারগুলো মাথায় রাখবেন, যেন যেন নাগাল যেন যায় ঠিকঠাকভাবে আর ব্যালেন্স যেন ঠিকঠাকভাবে রাখে, তবেই যেন সাইকেল দেওয়া হয় আর কি বাচ্চাদেরকে। তো যাই হোক, এবার নিচে দিতে যাবো, নিচেতে গিয়ে কিছু খাবো, তো খাওয়ার পর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
নিচেতে গিয়ে গেলাম রান্নাঘরে, আর সেখানে নিলাম একটা গ্লাস রুটি, আর এদিকে ছিল দুটো কলা। তো কলা রুটি খেয়ে নিচেতেই শুয়েছিলাম, রেস্ট করছিলাম। তো অনেকক্ষণ রেস্ট করার পর উঠলাম একদম রাত্রেবেলায় প্রায় দশটার সময়, আর করতে বসলাম ডিনার। তো আজকে ডিনারে ভাতের সাথে ছিল কাঁচা পেঁয়াজ দিয়ে আলু সানা ছিল, এদিকে ছিল এক পিস মাছ ভাজা, আর এটা ছিল সজনে শাক সেদ্ধ করে পেঁয়াজ দিয়ে সানা, আর এদিকে ছিল পুঁই কচু আর ডালের একটা তরকারি। তো ডিনার করে তারপরে চলে এলাম উপরে।
ডিনার কমপ্লিট আর চলে এলাম উপরে। তো আজকে প্রচণ্ড ঘুম লাগছে আর টায়ার্ডও লাগছে প্রচণ্ড। তো যদিও বা কাজের চাপ যে খুব বেশি ছিল তা নয়, কাজের চাপ ছিল ঠিকই, কিন্তু মেন ব্যাপার হচ্ছে রোদ। আজকে প্রচণ্ড রোদ ছিল। আর আর একটা হলো যে হেঁটে হেঁটে অনেকটাই যেতে হয়েছিল আর কি, স্টেশন থেকে অনেকটাই দূরে কাজ হয়েছিল, প্রায় তিন কিলোমিটার দূরে। তো হেঁটে হেঁটে কাজ করতে করতে যেতে হলো, আর ওই রোদে গরমে ওই দুপুরবেলাতে আবার কাজ করার পর কাজ শেষে আবার হেঁটে হেঁটেই ফিরতে হলো আর কি। তো ওতেই অনেকটা টায়ার্ড হয়ে গেলাম, হাঁটাতেও অনেকটা টায়ার্ড হয়ে গেছে আর কি। তো দেখি এবার তাড়াতাড়ি শুয়ে পড়বো, ঘুমও লাগছে প্রচণ্ড, আর কালকে রেস্ট আছে, তো সকালে ঘুম থেকে ওঠা তাড়াতাড়ি নেই আর কি। তো যাই হোক, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক অবশ্যই করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নিও। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার কালকে।